আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই ভিডিওটা 3-4 দিন আগের ভিডিও, আজকে আপনারার কাছে শেয়ার করলাম। তো আমার ভাই আইছে সন্ধ্যাবেলা, মাগরিব পরে আরি। তো আওয়ার সময় কিছু বারো মজা আনছে আমরার লাগিয়া, কিছু চানা আনছে, এরপরে বড়া আনছে। তো ডালির বড়া আরি, ডাইল দি বেসন দি বড়া, এখানে বারো মজা আছে, এখানে দেখো চানা আছে, সিদ্ধ চানা। তো সব বাজার থাকি কিনিয়া আনছে আরি। তো বারো মজা আনতে আনতে পুরা তিন মশা। আর হে আগের দিন বাড়িত আইছে আরি, আর পরের দিন বিকালে আমরার বাড়ি আইছে সন্ধ্যা পরে দেখো। তো এখন আমার ভাই বিদেশ থাকেও কওয়া যায়, আর বিদেশ নাইও কওয়া যায়। আমার ভাই থাকে শিলচর আরি, শিলচর থাকে, ও জাগাত কাজ করে। আর টনটনি বাড়িত আইতে পারে। তো আগরতলা থাকলেও আর এই টনটনি বাড়িত আইতে পারে তাড়াতাড়ি, আর বেশি দূরই কোনখান থাকলে এত তাড়াতাড়ি বাড়িত আইতে পারে না। তো যাই হোক, দারো থাকায় আর তাড়াতাড়ি বাড়িত আইতে পারে। আর যে জায়গায় থাকে, এ জায়গায় একটা গাড়ি চালায় আর আমার ভাইয়ে, তো তার নিজস্ব গাড়ি নাই। তো এই ভিডিওটা অইলো গিয়া এর পরের দিনের ভিডিও আরি। তো এখানে দেখো আমার ভাই যেটা অসুস্থ, তো আজকে ডাক্তারের কাছে লইয়া যাইতরা আমার ভাইর বউয়ে, আমার ভাই আর আমার ভাইজি। তো আমিও যাইতাম ডাক্তারের কাছে আরি, অনেকদিন থাকিয়া আমি অসুস্থ। তো এমন বেশি না অসুস্থ আরি, এটা অসুস্থ লইয়া কাজ কাম করতে পারি আর, কিন্তু ডাক্তারের কাছে যাইতে পারি আর না, খালি তারিখ করে হরি যার। আজকে আমার ভাইয়ে কইলো আমিও যাইতাম, এই যে আনিশারে লইয়া ডাক্তারের কাছে, তুমিও চলো। তো ডাক্তার দেখাইয়া আইযিবায়। তো পরে তার গাড়ি লইয়া আইছে আরি, ভাইর বউ আইলা। তো 10-15 মিনিট বইছইন আমার বাড়ি, বইয়া এখন রওনা দিলাইছইন। তো বিকাল টাইমে ডাক্তারে চাইন আরি, এর লাগি বিকাল 3টা বাজের এখন। তো এখন আমরা যাইয়ার গিয়া ডাক্তার দেখাইয়া আইমু, আইতে আইতে হয়তো সন্ধ্যা অই যেতে পারে। তো আমি এখন মাস থাকি তারিখ করি আর খালি যাইতাম, যাইতে পারি না। তো খালি তারিখে তারিখে যার, কোনো বেলা আমার শ্বশুর শাশুড়িও আসলা, কোনো বেলা বাড়িতে মেহমান থাকইন, এর লাগিয়া যাইতে পারি না আরি। তো আজকে কইলাম তাইন তানও যাইতরা, আর গাড়িও তো আছে আমার ভাইয়ের, তে একসাথে যাইগি সব একলগে আরি। আর এখানে আমার বিলাই আইয়া আগুয়াইয়া দিয়া যাইতরা, আমরারে দেখতে পারছইন তো। তো গাড়ির দারো আনিয়া দিয়া আবার ঘুরিয়া যাইতরা গিয়া। তো এই যেটা গাড়ি, ভ্যান গাড়ি, এরপরে অল্টো গাড়ি, এটা আমি জারতে পারতাম না আগে গাড়িতে উঠিয়া আরি। এটা উঠার পরে আমার মাথার মাঝে কিতা করতো, বমির ভাব করতো, কোনো সময় বমিও করতাম। তো এখন মোটামুটি আরি এটা গাড়িত আমি জারতে পারি, মাথাটা একটু ঠিক অই গেছে গাড়ি চড়তে চড়তে। তো একমাত্র অটো অইলে বালা আরি, অটোত উঠার পরে কোনো কিচ্ছু করে না, কোনো অসুবিধা করে না। এটা গাড়িত উঠার পরে অসুবিধা করে।
যাই হোক, এখন আস্তে আস্তে দেখা যায় মাথাটা অনেক ঠিক হয়ে গেছে। এখন আর মাথার মাঝে কিচ্ছু করে না, বমিও হয় না। তবুও বেশি লম্বা রানিং হইলে আর হয়তো বমি আই যেতে পারে, কিন্তু তো এত লম্বা রানিং নাই। আর আমার বাইজিটা 3-4 দিন থেকে অনেক অসুস্থ, ঔষধ খাবাইছন কইয়া নিয়ে আরি ডাক্তার দেখানি হইছে না, এমনি কইয়া নিয়ে খাবানি হইছে। জ্বর, মাথার ধরা, এরপরে তো ভাত খাইতে পারে না, খানি রুচি নাই, আর খুব বেশি জ্বর আছে। তো আজকে ডাক্তার দেখাইয়া আনা হইব। তো এখন আমরা রওনা দিলাইছি, এখন বাজে বিকাল 3টা। তো দুপুরে খানি দানি খাইয়া যাই আর গিয়া, আর ডাক্তার দেখাইয়া আইতে আইতে হয়তো বিকাল হয়ে যেতে পারে। তো এখন আমরা মেইন রোডে উঠি গেছি, আর গাড়ি একদম কম দেখতে পাত্রা রোডের মাঝে, আর একদম মারি রাস্তাটা ফ্রি আছে। তো খুব সুন্দরভাবে গাড়ি চালাইয়া লইয়া যাবা যারারি। আমার ভাই নতুন ড্রাইভার বনছে, তো নতুন ড্রাইভারই শিখছে আরে, তো তারে কইয়া দেন এত স্পিডে চালাইও না, একটু আস্তে চালাও, আমার খালি ডর লাগে আরে তার চালানি দেখিয়া। তো নতুন ড্রাইভারই শিখছে আর এত স্পিডে গাড়ি চালায়, তো দেখি আমার খুব ডর লাগে আরে। তো তারে সবসময় কইতে পারছি যে আস্তে চালাও, আস্তে চালাও। হ্যাঁ কয়, তুমি খালি এখানে চিল্লাও, কি হইব, তুমি ডরাইও না, আনা ডরাইয়া বউ। তো আমার খালি ডর লাগে নতুন থেকে, পুরানা ড্রাইভার হইলে এত ডরাইলাম না অনে। তো যাই হোক, আপনারা দেখতে থাকবা।
বাতাস লাগতো আমার, গরমে কিতা করে।
তো এখানে আমরা হসপিটাল I গেছি দেখো, তো আসিমগঞ্জ আর সানরাইজ হসপিটাল আইলাম। তো এখানে ডাক্তার একজনে আর এই যে প্রাইভেট রোগী চাইন, তো এই ডাক্তারের কাছে আইলাম। তো এখন ডাক্তারের টেম্পারে যাই আটি আটি। তো ভিতরে আর গাড়ি আনা গেছে না, গাড়িটা রয়েছে রোডের সাইডও খাড়া করা। আর এখন আগে গিয়ে আমার বাইজিরে দেখাইমু, বাইজি দেখানি পরে আমরা নিজে দেখাইমু আর। তো যাই হোক, আপনারা দেখতে থাকবা। তো এখানে রুমের ভিতরে দেখি কত যে মানুষ, তো ডাইন বায় অনেক মানুষ আছেন। তো আমি তো সবার সামনে আর ক্যামেরা করতে পারছি না, তো লুকিয়ে লুকিয়ে একটু ক্যামেরাটা ঘুরাইলাম। তো কেউ যেলা বুঝে না ওলা, মানুষ অনেক বেশি আছেন আরে। তো ক্যামেরার সামনে যা তিন চারজন দেখতে পাত্রা, আর ক্যামেরার ডাইনে বাউয়ে পিছনে অনেক মানুষ আছেন আরো। তো আমরা কিছু করে পড়ে গেছি আর এই টুকনও। টোকন লইতে লাগে, মানুষ বেশির থেকে টোকন লইতে লাগে, টোকন ছাড়া হয় না। তো আগরগুলো আগে যাইতা, পরেরগুলো পরে যাইতা, এইরকম। তো আমরা টোকন লইছি, টোকন লওয়ার পরে এই সব মানুষ যাওয়ার পরে আমরা যাইমু। আর আমরার পিছে যেগুলো আইবা, এগুলো আর এরপরে যাইবা।
যাই হোক, অফ ক্যামেরায় আমরা ডাক্তার দেখানি হয়ে গেছে, অনেক সময় বওয়া পড়ছে, 1 ঘন্টা সময় বওয়া পড়ছে। বইয়া এখন যাইয়ার গিয়া আবার রওনা দিলাইছি বাড়ির উদ্দেশ্যে। তো এখন আসিমগঞ্জের বাজারও আইয়া দেখো, গাড়িটা একটু খাড়া করিয়া আমার ভাই গেছে গিয়া কিছু সবজি কিনাত, সবজি মাছ ওটা কিনিয়া আনতো। তো গাড়িটা একদম রোডর সাইডও খাড়া রাখিয়া গেছে। আর ক্যামেরা আমি একটু ঘুরাইলাম বইয়া বইয়া। তো গাড়ি থাকি তো গ্লাসের ভিতরে থাকি আর ক্যামেরা ঘুরানি। আর আমার ভাইজিটা একদম অসুস্থ হইয়া একদম বেহালত হয়ে গেছে। দেখো, চোখ মেললে চাইতে পারেন না, এত অসুস্থ। আর তো জ্বরের কারণে চোখটা মেলতে পারেন না, চোখ মুজিয়া পড়ে রয়েছে, একদম থেনা হয়ে গেছে। আর আহিল বাড়িত রয়েছেন, আহিলটা বাড়িত রাখিয়া আনিসারে লইয়া শুধু ডাক্তারের কাছে যাওয়া হয়েছে। আর আমরা ডাক্তারের কাছে আবার পরে আর একটু লেট হয়ে গেছে যাইতে যাইতে, কারণ টুকন লাস্টে রাখার কারণে। তো গিয়া টুকন রাখা হয়েছে আর এর লাগিয়া অনেক লেট হয়ে গেছে। এখন সন্ধ্যার সময় হয়ে যায়। তো আমার ভাইয়ে লাগাইছে এখন বিরিয়ানি খাইতে আনি সবে। আমি কইলাম না, বিরিয়ানি খাইতাম না, এখন সময় নাই, তাড়াতাড়ি বাড়িতে। কইল তে দিলাই, পার্সেল করে আনিলাই। পরে গেছে দেখো এখন বিরিয়ানি হোটেলও। তো বিরিয়ানি হোটেলও গিয়া বিরিয়ানি কিনাত গেছে। আমার ছোটো ছেলে একটু ক্যামেরাটা লইয়া বাইরে হয়েছে। তো ছোটো ছেলে না, আমার মেজো ছেলে, আর মেজো ছেলে ছোটো ছেলে দুজন লগে আসলা। তো একটু ক্যামেরাটা ঘুরাইছে গাড়িতে গেলাম মিয়া। আর আমরা বর্তমানে গাড়ির মাঝে আছি। তো এখন মাগরিবের সময় হয়ে গেছে, আর মাগরিবের আজান দিলাই বাউ মাত্র। আর এখন আরও লেট হয়ে যে বিরিয়ানি আনাত লাগিয়া। বিরিয়ানি হোটেলে গিয়া বিরিয়ানি খাইলিলেও এত লেট হইল না অনেক হয়তো। তো পার্সেল করে আনাত লাগিয়া আরও লেট হর। তো এই হোটেলটা বাইরে থাকি দেখতে দেখা যায় একদম ছোট, কিন্তু এই যে দরজার সামনে গেলে দেখা যায় অনেক বড় হোটেলটা, ভিতর দিকে অনেক লম্বা। তো আমরা কত সময় থাকি যেন বয়াত আছি, বইয়া বইয়া অপেক্ষা করিয়ার। তো আমার বাইরে অপেক্ষা করিয়ার আর বিরিয়ানি লইয়া আইতো। তো অপেক্ষা করতে করতে মাগরিবের আজানের সময় হয়ে গেছে। আর যত বিকালর যত সন্ধ্যা হর তত গাড়ি ঘোড়া বেশি দেখো রাস্তার মাঝে চলাচল করে। তো যাওয়ার সময় গাড়ি দেখছি না, একদম কম দেখছি, পাতলা পাতলা। আর এখন দেখো অত যে গাড়ি সব সময় চলাফেরাত আছে, গাড়ি আপ ডাউন করে সব যাতে গাড়ি। আর বর্তমানে সন্ধ্যা হয়ে যার। তো আনিসারে একটু সময় উড়ে লইয়া বইলাম। আনিসার মায়ে উড়ে লইতে লইতে হাতের মাঝে ব্যথা করেন। তো পরে কইলাম দেখি আমার উড়ে এক তুলতেও, আর তাই তো বইতে পারেন না, গাড়ির সিটও বইতে পারেন না তাই অসুস্থতার কারণে। তো একটু সময় উড়ে লইয়া বইলাম। চোখটা মেলা রাখতে পারেন না, দেখো চোখ মুজিয়া বই থাকে সব সময়। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিলাইবা, লাইকটা দিতে কেউ বলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন হয়ে লিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এখানে দেখো আমার ভাই লইয়া আই গেছে বিরিয়ানি, আর এখন তো আমরা রওনা দিলাইমু। তো দুইটা ডুঙ্গার মাঝে আনছে, কিছু আমরার লাগিয়া, কিছু আমার বাপের বাড়ির লাগিয়া আরি। তো যাওয়ার সময় কিছু নিব বাড়িত, আর রাত্রে রান্না বান্না করা লাগতো নায়, আর আমারেও কিছু দিলাইবা। তো একটা ডুঙ্গাত আছে আমার লাগি আলাদা, আর একটা ডুঙ্গাত বাড়ির লাগি আরি। তো সব পার্সেল করি লইয়া আইছে। তো দেখো এই হোটেলও আরি একদম পাপড় থাকি লইয়া সব কিছু মিলে। তো এখানে ছাগলের মাংসের বিরিয়ানি, এরপরে আরি মুরগির মাংসের বিরিয়ানি সবটা আছে, চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি সব আছে। তো যাই হোক, অফ ক্যামেরায় পুরা আমরা বাড়িত আই গেছি, আর রাস্তার মাঝে কোনো ভিডিও করছি না। তো বাড়িত ইয়া গেটের সামনে গাড়ি থাকি লামিয়া উবাইছি, আর তাইন দেখো গাড়িটা ঘুরাই লইয়া যাইতরা গিয়া এখন। আমার ভাইর বউ, ভাই যে তাইন রওনা দিলাইছইন বাড়িত আরি, আমার বাপের বাড়ি, এখন তাইন যাইতরা গিয়া। আর আমি আমার ছেলে দুইজন আমরা লামি গেছি। তো এখন ঘরর মাঝে যাইয়ার গিয়া, এখন রাইত বাজে আর 6:30টা। তো এখন 5টা 50-ও মাগরিবের আজান দেইন, আর 6:30টার মতো বাজি গেছে। তো 30-40 মিনিট মাগরিব বাদে আরি, মাগরিবের পরে 30-40 মিনিট গিয়া আসছে, আর আরও বেশ নাই, এখন আধা ঘন্টা বা 40 মিনিট পরে এশার আজান দিলাইবা। তো এত লেট অইছে, বিকাল 3টায় গেছলাম বারইয়া, আর রাইত 6:45টার মতন বাজি আসছে আর বাড়িতে আইতে আইতে। তো বাড়িতে গিয়া এখন দেখো এক কিতা কিতা ঔষধ আনলাম। তো যে জাগাত ডাক্তার দেখাইছি, ও জাগাত আর ফার্মেসিও আছে, বড় ফার্মেসি আছে। তো ডাক্তার দেখাইয়া স্লিপ আনিয়া আমি কিছু ঔষধও কিনি লিছি, 1 মাসের ঔষধ দিছে। তো এর থাকি 10 দিনের ঔষধ আমি আনছি, আর আনছি না, কিছু রইছে। তো একসাথে আনা তো সম্ভব নায়, টেকাও বেশি লাগে, আর এত বেশি আনিয়া খাইতে পারতাম নায়। তো আমি ঔষধ বেশ খাইতে পারি না, তো খুব কষ্ট করি ঔষধ খাই আর এর লাগি পারতে আমি ডাক্তারের কাছে যাই না, ঔষধ খাইতে পারতাম না এগোর থেকে। তো এখন দেখো ঔষধ কি কি আনলাম, তিন জাতের ট্যাবলেট দিছে আরি। তো এক জাতে দুই পাতা আর দুই জাতে আরও দুই পাতা, গ্যাসের ট্যাবলেটও আছে, আরও কিতা, প্রেশারেরও আছে, ক্যালসিয়ামেরও আছে, আর দুইটা ফাইলও দিছে, সিরাপ আরও দুইটা, একটা হয়তো ভিটামিন আর একটা খানি রুচির, হয়তো খাওয়ার আগে একটা আর খাওয়ার পরে একটা আরে। তো কোনটা কিতা জানি না, ভিটামিন হয়তো খাওয়ার পররটা অইব। আর স্লিপটা কত লম্বা স্লিপ দেখো, সব ঔষধ আনছি না, কিছু আনছি, কিছু রাখি আইছি। তো যদি ঔষধ ওগুলো খাইয়া আরাম পাই, তে আবার আনাইমু, আরাম না পাইলে তো আর আনাইতাম নায়। আর এখানে অইল গিয়া বিরিয়ানি দেখো আমার ভাইয়ে কিনিয়া দিছে। তো আমার ছেলে ছোটজন যাইতে তান মামার লগে গেছইন গিয়া। আর আলাদা করি বিরিয়ানি কিনছে হে, চিকেন বিরিয়ানি দুইটা হাফ প্লেট আর দুই বক্স কিনছে, আর বাকি সব মানে ছাগলের মাংসের বিরিয়ানি আর। তো এখন তো গরুর মাংসের বিরিয়ানি মিলে না কিনতে, ছাগলের মাংসের বিরিয়ানি মানে খাসির মাংসের আরি। আর ওটা সবটি এক সমান, আর দুইটা অইল গিয়া চিকেন।
তো আমার ছোট ছেলে আর তার বাপে তো তাইন এই ছাগল গরু ইতা তো খাইন না, ইতার মাংস খাইন না, এর লাগি তান লাগি চিকেন বিরিয়ানি আনা অইছে হাফ প্লেট। তো দুইটা বাটি আনা অইছে, একটা বাটি আমার ছেলেরে দিলাইছি। তো আমার ছেলে ফার্স্টে গাড়ি থাকি লামলো, লামিয়া আবার গিয়া গাড়িত উঠি গেছে, কয় হে যাইতো গিয়া। তো তার মামায় মামিও লাগাইছইন, চল আইও আমরার বাড়ি, পরের দিন আইবে। তো হেও গেছে গিয়া, যাওয়ার সময় তার বিরিয়ানির বক্স লইয়া গেছে গিয়া। তো একটা বক্স কইলো, "মা দিলাও, মামা এনতানোর ডুঙ্গাত, আমি তো হনো গিয়া খাইমু।" তো তারে একটা দিলাইছি আর আমরা চাইরজনের চাইরটা। তো তিনটা অইলো গিয়া এই মটন বিরিয়ানি আর একটা অইলো গিয়া চিকেন বিরিয়ানি। তো লগে তো আছে পাপড়ও আছে ভাজা, এরপরে পিঁয়াজ, খিরা, লেবু সব কিছু আছে আলাদা আলাদা ডুঙ্গাত। শুধু আর এই যে জুল একটা দিত একটা ডুঙ্গাত, এটা দিছে না। তো এটা অন্য একটা হোটেলের আরি। তো আমরা যে হোটেলের আনিয়া খাই, এই হোটেলের নায়। এই হোটেলের অইলে একটা জুলও দিল অনেক কিছু, আর ডিম দেয় না, চিকেন বিরিয়ানির ডিম দেয় না। তো মাটন বিরিয়ানি তারই ডিমও দেয়। তো সিদ্ধ ডিম একটা আছে দেখো, আর লগে আরও ছোটো ছোটো মাংস তিন চাইর পিস আছে। তো আমার ছেলে বড় জনে লাগছইন খাওয়াত, তান প্লেটও আছাড়ি লইছইন। তো আমার ছেলে বড়টারও জ্বর অই গেছে, 3-4 দিন থাকি ঔষধও খার আরি, পুরাপুরি এখনো আরাম অইছে না। তো কিচ্ছু খাইতে চায় না, হে এক দুই দিন থাকি কর, "মা যদি বিরিয়ানি আনতায় তে হয়তো বিরিয়ানি খাইতে পারলাম অনে।" মুখো মজা নাই জ্বরের কারণে আরি। জ্বর হওয়ার পরে তো আর মুখর মজা একবারে লইয়া যায় গিয়া, কোনো জাত মজা মিলে না। তো তানোর সবর খানি শেষ অই গেছে, শুধু রইছে আমি খাওয়ার বাকি। তো ভাবছি এখন খাইলাই, গরম গরম থাকতে, ঠান্ডা হওয়ার পরে আর খাইতে মজা পাইতাম নায়। তো বিরিয়ানি অইছে গরম গরম খাইতায়, এত ঠান্ডা হওয়ার পরে ঘিটা বুঝা যায় লাগি যায় আতো, প্লেটও, এর লাগিয়া ঘি দেওয়া থাকে তো। তো অন্য একটা হোটেল থাকি আমরা মাঝে মাঝে আর এই বিরিয়ানি আনিয়া খাই, কিন্তু ডিম সিদ্ধ থাকে না, আর চিকেন বিরিয়ানি থাকে আর এই। তো হাফ প্লেট অইলে বড় একটা মুরগির মাংসর টুকরা থাকে, আর ফুল প্লেট অইলে দুই টুকরা থাকে। তো এখানে পাপড়ও আছে, তো পাপড় দিয়া কোনো ভাতর লগে পাপড় খাইতে খুব মজা লাগে। তো কিছু পাপড় রাখছি ভাত দিয়া খাবার লাগিয়া। তো সবর খানি শেষ, বর্তমানে আমি লাগছি খাবার। তো ছোটো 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 কয় টুকরা মাংস দেখো, ছাগলর মাংস সব জমাই রাখিয়ার এক সাইডও। আর ইতা মাংস থাকি আমার বিরিয়ানি ভাত খুব মজা লাগে খাইতে। যাই হোক, এখন লাগি গেছে খাওয়াত, খাইয়া নেই, আপনারা দেখতে থাকবা। আর আজকের ভিডিওটা বেশি লম্বা না, একদম ছোটো মোটো একটা ভিডিও, আপনারা ফুল ভিডিওটা দেখবা। আর আজকের ভিডিওটা আপনারার কাছে কিলা লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।